ক্ষমতা আর হচ্ছে পাওয়ার, মানে দুইটা বিষয় ভাই অদল বদল হয়। যেমন টাকার এপিট আর হচ্ছে ওপিট, দুইটারই মূল্য কিন্তু সেম। কিন্তু প্রশ্ন হচ্ছে যার পকেটে যাবে সেই টাকাটা তিনি কিভাবে ব্যবহার করবে, সৎ পথে নাকি সিগারেট কিনে খাবে নাকি মদ গাঁজা কিনে খাবে, তার উপর হচ্ছে ডিপেন্ড করে। তেমনি ক্ষমতা মানে এই অন্তর্বর্তী সরকারের আপনার হাতে এই শিক্ষার্থীরাই দেখে বা দিয়ে তারা দেখলো যে এদের দ্বারায় আর যাই হোক ভাই দেশ পরিচালনা করা ইম্পসিবল। বর্তমান আপনার ঢাকার ধানমন্ডিতে যেই আওয়ামী লীগের আপনারা মিছিলটি দেখলেন, আপনার কি মনে হয় এটা কি আওয়ামী লীগের কোনো মিছিল ছিল? এটা কি আওয়ামী লীগের, মানে আমি বলতে চাচ্ছি যেটা, যে আওয়ামী লীগের পোলাপান বা নেতাকর্মী সমর্থককারী তারা কি এই মিছিলটা ঘটাইলো? আরে না রে ভাই, এই মিছিলটা ঘটাইছে আপনার বুয়েটের শিক্ষার্থীরা। কোন শিক্ষার্থীরা? আসেন একটু মনে করাই দিই আপনাদের। জুলাই মাসে কোটা আন্দোলনে যেই শিক্ষার্থীদের আপনার সবচেয়ে বড় ভূমিকা ছিল, মানে একদম কাতারের প্রথম স্থানে ছিল, মানে পুলিশের সেই গরম পানির কামানের হামলা, পুলিশের বন্দুকের গুলির হামলা, পুলিশের লাঠির হামলা, মানে সমস্ত কিছুকে মোকাবেলা করার জন্য যেই মানে ডাল হয়ে দাঁড়ায় ছিল, তারাই আজ আওয়ামী লীগের হয়ে ঢাকার রাজপথে এই মিছিলের ডাক। আসুন সাধারণ শিক্ষার্থীদের কথা শুনে আসি, কি বলে তারা জুলাইকে কেন্দ্র করে। বুঝতে হবে তো, কারণ বর্তমান ঢাকা শহর রণক্ষেত্র তৈরি হয়েছে। দেখে আসুন।
কি দেখেছিলেন তাদের চেহারা? তাদেরকে কাউ ছাত্র মনে হয়েছে? আপনি বলেন, আমি আপনাকে কোশ্চেন করছি, তাদের কাউকে কি ছাত্র মনে হয়েছে? আপনি বলছেন সবাই টোকাই ছিল, সবাই ভাড়াটিয়া ছিল। ছাত্র আন্দোলনের নামে একটা পক্ষ সুযোগ নেওয়ার চেষ্টা করছে। This is very clear to us এবং আমার মনে হয় আপনারও ক্লিয়ার। জামাত শিবিরের লোকজন, জামাত শিবির এবং ভাড়াটিয়া গুন্ডা ছাড়া কোনো লোকজন এখানে নাই, কোনো কোটা আন্দোলনকারী নাই।
জুলাই আন্দোলন চুদি, জুলাই আন্দোলন চুদি। তারা জুলাই যোদ্ধা, ওর আমার হোগা যোদ্ধা, ও কান পাশে আমার আরেকবার এই যে সব দিকে এটা যা কার। তারা জুলাই যোদ্ধা, ওর আমার হোগা যোদ্ধা, ও কান পাশে আমার আরেকবার এই যে সব দিকে এটা যা কার।
কি আর জুলাই যোদ্ধা? এই রাস্তা বলে কয় জুলাই যোদ্ধা? মানুষ মরে যায় রাস্তায়, হেরা জুলাই যোদ্ধা সুতাইতেছে এই জায়গায়। ফাজলামি শুরু এই জায়গায়। আর ফাজলামির গোষ্ঠী চুদি। দুই তিনজন পোলা বানাইটি, আমার পোলা তো আমার পোলা তো কলেজ হইব। ইয়ার জুলাই যোদ্ধা এনে সুতাই যাইছে, জুলাই যোদ্ধা সুতাই যাইছে। আমার বাসায় লোক সুতাই জুলাই যোদ্ধা দিয়েছে।
আরে চাচা একটু ধরেন, মানে একটু ধৈর্য ধরতে বলতেছি আর কি, একটু ধৈর্য ধরেন। আপনাদের ছেলে সন্তান, মেয়ে সন্তান, তারাই তো বর্তমান এদের প্রতিবাদ করার জন্য ঢাকার রাজপথে নেমে আসছে। এখন আপনারাও যদি মুরব্বীরা কথা বলেন তাহলে তো এরা বাংলাদেশে থাকতে পারবে না, নিজেদের কবর নিজেরাই খুঁড়ে ঢুইকা বইসা থাকবে। এদের তো বিচার করতে হবে যে সাধারণ শিক্ষার্থীদের মানে তারাই হত্যা করে কেন আজ এই ক্ষমতার লোভে এই ঘটনাটি তারা ঘটাইল? কেন বাংলাদেশটাকে শেষ করে দেওয়ার জন্য তারা সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণের রক্ত বা জানমালকেই তারা বেছে নিল? এটার জবাবদিহিতা তো করতে হবে, বিচারের আওতায় তো আনতে হবে, তাই নয় কি? বর্তমান আপনার ঢাকায় বা বাংলাদেশের প্রতিটি জনগণ আজ কথা বলতে শুরু করছে। কি কারণে তারা কথা বলতে শুরু করছে বলেন তো? কি কারণে? তাদের মনের কষ্টটা কি? কষ্টটা হচ্ছে কুঠানা মেধা, মানে যে কুঠার ভিত্তিতে এই আন্দোলনটি ঘটায় আওয়ামী লীগ সরকারের পতন হয়, আমরা তখন ভেবে নিয়েছি যে দেশে ভালো কিছু একটা হবে, গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু না, কিন্তু না ভাই, গণতন্ত্র তো মায়ের বাপ তো করছেই, মাদারবোর্ড তো বানাইছেই। এখন কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা তারাই আজ মানে যাদেরকে নাকি এতদিন অভিভাবক মনে করত তাদের এগেনস্টে দাঁড়াইছে। মানে সবচেয়ে মজার বিষয় যেটা আমি বলতে চাচ্ছি যে সাধারণ জনগণ, শিক্ষার্থীরাই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য ঢাকার রাজপথে নেমে আসছে। আপনারা জানেন যে গতকালকে আপনার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে এই এনসিপি কিংবা এই অন্তর্বর্তীকালের সরকার উল্টো দিকে গত দুই দিন আগে নূরের উপর যেভাবে হামলা চালায়, মানে নূর নিজেই কিন্তু আপনার এই কার্যক্রমটা কিন্তু চালাইছে। মানে আপনি যদি ইট মারেন পাটকেল তো আপনাকে খেতেই হবে, এটাই স্বাভাবিক। তো নূরের উপরে তাই ঘটছে। এখন এটার জন্য দায়ভার কি জাতীয় পার্টি বা আওয়ামী লীগকে নিতে হবে বলেন তো? হ্যাঁ, আজকে আওয়ামী লীগ এটাকে কেন্দ্র করে কোনো প্রতিবাদ করতেছে না। প্রতিবাদ জানাচ্ছে কারা? বুয়েটের শিক্ষার্থীরা, সাধারণ জনগণ, যারা নাকি বলতেছে জুলাই কোন্দা নাকি ভরে দেওয়ার কথা বলতেছে, সেটি আপনারাই ভালো শুনলেন কিছুক্ষণ আগে। তো বর্তমান আমাদের দেশে এই জুলাইকে কেন্দ্র করে যারা নাকি জুলাই জুলাই বলে ধ্বনি দিচ্ছে, তাদের কবে যে বা কখন কোন দা কোন অ্যাঙ্গেলে কোন সাইটে কোন সময়ে গণধোলাই খেয়ে যায়, সেটি সত্যি বিরল ঘটনা ঘটবে। কারণ চিন্তার বাহিরে থাকবেন আপনি, একাত্তরকে মুছে ফেলবেন, তাই না? আমাদের মা বোনদের ইজ্জতের বিনিময়ে লেখা বাহাত্তরের সংবিধান এই পাকিস্তানি হানাদার বাহিনীদের হাত থেকে তিরিশ লক্ষ শহীদের বিনিময় দেশটা লিখে নেওয়া হয়েছে। এটা কি আপনি এত সহজেই মুছে ফেলবেন? আরে ভাই, কলমের কালি তো মুছে যায়, কোনো না কোনো মাধ্যমে মুছে যায়, কিন্তু মা বোনদের ইজ্জতের তিরিশ লক্ষ শহীদের রক্তে মানে যেই রক্ত দিয়ে সংবিধান লেখা, যেই রক্ত দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব লেখা, ইভেন বাংলাদেশের স্বাধীনতা লেখা, সেটা কি আপনি মুছে ফেলবেন? হ্যাঁ, আপনি শুধু লাল রক্তটি দেখতে পারতেছেন, কিন্তু এই রক্তটা যে কত ত্যাগের বিনিময়, কত বুক ভরা হাহাকারের বিনিময়, মা বোনদের ইজ্জতের বিনিময়, এই রক্ত দিয়ে সংবিধান লেখা, এই বাংলাদেশটা নামক দেশটা যে আজকে থেকে স্বাধীন, এটা লেখা, এই লেখা কি আপনারা মানে মুছে ফেলবেন? এত ইজি, এত ইজি। আরে যে নাকি প্রকৃত বাঙালি, সে কখনোই একাত্তরের সাথে যতই গণ অভ্যুত্থান হোক না কেন কখনোই সমতুল্য করবে না। তো আজ যারাই নাকি সমতুল্য করতেছে, তারাই পুনরায় বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বানাতে চাচ্ছে, সেটি স্পষ্ট জনগণের মাঝে, সবার মাঝে। আজকের পর থেকে আপনারা দেখতে পারবেন বাংলাদেশে নতুন একটি মানে রুটম্যাপ লেখা হবে পুনরায় একাত্তরের সেই কালি দিয়ে। কোন কালি? রক্তকালি। দেখতে পারবেন আজ থেকে খেলা শুরু। কেবল তো ডক্টর ইউনূস শুরু করছে মাত্র, ফিনিশিংটা ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর, যেটা নাকি যারা নাকি বলে জুলাই যোদ্ধা, তাদের কল্পনারও বাহিরে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।